বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমরা জানবো ভুট্টা খেতে কখন প্রথম সেচ দেব এবং প্রথম সেচ দেওয়ার সঠিক সময় কোনটি। তো বন্ধুরা যখন আমাদের ভুট্টা গজায় আর কি, তারপর পরে 20 থেকে 25 দিনের মধ্যে আমাদের প্রথম সেচ দিতে হবে। কিন্তু প্রথম সেচ দেওয়ার আগে আমাদের জানতে হবে মাটিতে জো কতটুকু আছে বা রস কতটুকু আছে এবং গাছের বৃদ্ধি কতটুকু। তো সেটা জানার পর আমাদের আর কি প্রথম সেচ দিতে হবে। তো চলুন জেনে আসি আমরা জমি পর্যবেক্ষণ করে যে কখন আমাদের প্রথম সেচ দেওয়া দরকার এবং জরুরি। তো বন্ধুরা ভুট্টা খেতে প্রথম সেচ দেওয়ার আগে আমাদের আগে দেখতে হবে জমিতে রস কতটুকু আছে বা জো কতটুকু আছে। তো তারপর কিন্তু আমাদের সেচটা দিতে হবে, নাহলে কিন্তু আমাদের ভুট্টার মানে সমস্যা হতে পারে। গাছ দেখবেন যে ঝোলা মারতেছে বা গাছ হলুদ হয়ে যাচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে জমিতে যদি জো বেশি থাকে বা রস বেশি থাকে তাহলে কিন্তু আমাদের জমিতে সেচ দেওয়া যাবে না। আর জো বেশি থাকলে জমিতে সেচ দিলে কিন্তু আমাদের গাছের গোড়ায় দেখবেন জলবদ্ধতা দেখা দিবে এবং গাছের ফলনটা কমে যাবে, গাছের পাতা পেকে যাবে এবং গাছের বৃদ্ধিটা একদম কমে যাবে। আর বিশেষ করে আর একটা হচ্ছে গাছের দেখতে হবে জমিতে যদি মানে রস কম থাকে তাহলে গাছের বৃদ্ধিটা একটু দেখতে হবে। যখন আমাদের গাছের বৃদ্ধি হবে 7 থেকে 8 পাতার মতো, তখন কিন্তু আমরা স্প্রে মানে সেচটা করে দেব, প্রথম সেচটা করে দেব। তাহলে কিন্তু আমাদের গাছের বৃদ্ধিটা ঠিক থাকবে এবং গাছটা দ্রুত বড় হবে। তো এভাবে যদি আমরা নিয়ম মতো সেচ দিতে পারি তাহলে কিন্তু আমাদের ভুট্টার ফলনটা আমরা সঠিক মতো পাবো। তো বিশেষ করে আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমাদের জমির যে রসটা সেটা যদি বেশি হয় তাহলে কিন্তু আমাদের জমিতে সেচ দেওয়া যাবে না, গাছ যতই বড় হোক না কেন। কারণ আমরা যদি জমিতে রস থাকা অবস্থায় সেচ দিই তাহলে কিন্তু জমিতে মানে জলবদ্ধতা দেখা দেবে। এতে করে আমাদের গাছের মানে অনেক রকমের সমস্যা দেখা দিবে। দেখবেন যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছ সাদা হয়ে যাচ্ছে, গাছে বিভিন্ন রকমের ছত্রাকে আক্রমণ ঘটবে, দেখবেন গাছের পোকার আক্রমণ ঘটতেছে এবং গাছের যে নতুন পাতাগুলো বাইর হবে সেগুলো দেখবেন যে কুকড়ে কুকড়ে বাইর হচ্ছে বা গিটোগুলো দেখবেন যে একদম ছোটো ছোটো হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে যাতে জমিতে সেচ থাকা মানে রস থাকা অবস্থায় আমাদের সেচ দেওয়া যাবে না। কারণ রস থাকা অবস্থায় জমিতে সেচ দিলে আমাদের জমির গাছের যে বৃদ্ধিটা সেটা একদম থেমে যাবে। এতে করে আমাদের ফলনটা অনেকটা কমে যেতে পারে, কমে যেতে পারে বলতে কমেই যাবে। তো অবশ্যই আমাদের জমিটা জো দেখার পর যাতে মাটিটা শুকনা শুকনা থাকে, তো সেই অবস্থায় মাটিটা আগে দেখতে হবে যে মানে পানি দেওয়ার প্রয়োজন কি না। তো তারপর কিন্তু আমাদের সেচটা দিতে হবে, তাহলে হবে কি সেচটা আমাদের কার্যকরী হবে। এবং সেচ দেওয়ার আগে অবশ্যই আমাদের সারের এবং পর্যাপ্ত পরিমাণে সার দিতে হবে। তো সেচ দেওয়ার সময় এমনভাবে সেচ দিবেন যাতে পানিটা আপনি আজকে সকালবেলা দিলেন হয়তো বিকালবেলা বা রাত বা কালকে সকালের মধ্যে যাতে পানিটা জমিটা খেয়ে ফেলে, মানে দীর্ঘদিন যাতে 2 দিন বা 3 দিন যাতে পানিটা বেঁধে না থাকে, তাহলে কিন্তু আপনাদের জমির মানে ভুট্টার সমস্যা হতে পারে। একই সমস্যা যেমন এই গাছ হলুদ হয়ে যাবে, দেখবেন যে গাছের মানে বৃদ্ধিটা একদম থেমে যাবে। তো এই ক্ষেত্রে অবশ্যই যারা সেচ দিতে চান মানে প্রথম সেচ দিবেন তারা ভুট্টা গাছের প্রথম মানে 20 থেকে 25 দিন পর আগে জমির জোটা পরীক্ষা করবেন, মানে রসটা পরীক্ষা করে দেখবেন যে জমিতে সেচ দেওয়া প্রয়োজন কিনা। তারপর গাছের বৃদ্ধিটা একটু দেখবেন, গাছের বৃদ্ধি যখন দেখবেন 7 থেকে 8 পাতা বা 10 পাতা হচ্ছে, তখনই কিন্তু আপনারা সেচটা দিয়ে দিবেন, কারণ সে সময় সেচটা দিলে আপনাদের কার্যকারী হবে। তো বন্ধুরা, এখনও যারা আর কি সেচ দেন নাই জমিতে, তারা জমির পর্যাপ্ত মানে সব কিছু পরীক্ষা করে তারপর সেচ দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি আমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।